আসসালামু আলাইকুম। এসে গেছে সুখবর আপনাদের জন্য কিশোরগঞ্জের কটিয়াদিতে। এই যে চোদ্দ ফিটের গাড়ি আপনারা পাবেন এখন, আর যেতে হবে না দূর দূরান্তে, আপনাদের বাড়ির কাছে চলে এসেছে ফোটন পিকআপ গাড়ি। এবং এই গাড়িগুলো অনেক আধুনিকরণ করা হয়েছে, হাওয়ার ব্রেক করা হয়েছে চোদ্দ ফিটের মধ্যে, যেটা এয়ার ব্রেক বলে, এবং এবিএস সিস্টেমও রয়েছে। ফোর সিলিন্ডারের গাড়ি এটা। আপনি শুধু গাড়ি চালাবেন আর ইনকাম করবেন। আপনারা এই গাড়িগুলো বিভিন্ন কলকারখানা, ফ্যাক্টরি, বিভিন্ন মালামাল টানার জন্য উপযোগী গাড়ি এবং অনেকে গ্যাস সিলিন্ডার টানার জন্য উপযোগী গাড়ি। এই যে আমাদের লোকমান ভাই, হ্যাঁ অনেক খুশি। আমাদের এইখানে এই যে ভাই, ইয়া আলহাজ ভাই, সবাই এই গাড়িটা দেখতে এসেছে, খুশি। তা আপনারাও চলে আসুন। এই গাড়িগুলো সারা বাংলাদেশেই চলতেছে, কারণ এই চোদ্দো ফিটের হাওয়ার ব্রেক, এই গাড়িগুলো ব্রেকের জন্য অনেক সুন্দর গাড়ি। এবং এই গাড়ির ইঞ্জিনও আপনার ইসুজু ফোর জিবি ইঞ্জিন, ঠিক আছে? ইসুজু ফোর জিবি ইঞ্জিন হওয়াতে এই গাড়িটা অনেক ভালো এবং টেকনোলজি সব দিক দিয়ে উন্নত। বডিটা দেখেন কত সুন্দর, স্ট্রং বডি। তা আপনাদের ব্যবসার কাজে, দৈনন্দিন কাজে আপনারা নিতে পারেন। আপনারা যারা বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এবং আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়িয়াতেও রয়েছে, কিশোরগঞ্জে কটিয়াদি রয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনীতে রয়েছে। এই গাড়িগুলো আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সেমি ক্যাশের সুবিধা।